হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলা যে আমি পোল দিছিলাম, যেখানে হচ্ছে তিনটা টপিক দিছিলাম। এখান থেকে একটা টপিক ছিল হচ্ছে যে একজন স্টুডেন্ট কীভাবে তোমার ডাক্তার হওয়ার যে সব জার্নিটা শুরু হয় সেটা কখন থেকে শুরু হয়। সেটা শুরু হয় হচ্ছে যখন তুমি এসএসসিতে বিজ্ঞান বিভাগ নিয়েছো, তখন থেকে তোমার এই জার্নিটা শুরু হয়। এখন তুমি ডাক্তার হওয়ার যে স্বপ্ন, যে জার্নিটা, এটা থেকে আগের থেকে তোমার কি উচিত, ধারণা থাকা উচিত। আমি সায়েন্স নিলাম ডাক্তার হবো, এটা তো হবে না। এই যাওয়ার পথে কি কি দেখতে হবে, আমার কি কি যোগ্যতা লাগবে একটা ডাক্তার হওয়ার জন্য, একটা মেডিকেল কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, ওইটা নিয়ে আছে আমার ছোট্ট একটা ভিডিও। দেখো, আমরা হচ্ছে যদি এসএসসিতে আমরা পদার্থবিজ্ঞান, জীব রসায়ন, উচ্চতর গণিত আর হচ্ছে বিজিএস, যেটাকে বলি Bangladesh global science and study, মানে বাংলাদেশের বিশ্ব পর্যায়ে যেটাকে বলি, এটা নিয়ে পড়াশোনা করি। তখন এইচএসসিতে গিয়ে আমরা থাকি হচ্ছে সেম আমার পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, সব কিন্তু। তাহলে আমাদের মেডিকেল অ্যাডমিশন হয় কখন? আমরা মেডিকেল প্রথমত আমরা হচ্ছে যে এসএসসি পরীক্ষা শেষ, তারপর হচ্ছে আমরা কলেজে উঠবো। কলেজে ওঠার পরে আমরা দিব হচ্ছে এইচএসসি পরীক্ষা। এইচএসসি আর এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে এইচএসসি পরীক্ষার তিন মাস পর একটা পরীক্ষা হয়, এটাকে বলা হয় মেডিকেল অ্যাডমিশন টেস্ট। এটা হবে হচ্ছে কখন? এইচএসসি তিন মাস পর, অর্থাৎ আমরা এসএসসি দিলাম, কলেজে উঠলাম, এইচএসসি দিলাম, এইচএসসি তিন মাস পরে। এই পরীক্ষা দেওয়াতে আগে ছিল ছিল হচ্ছে তোমার যখন আমরা দিছিলাম তখন ছিল তিনশো মার্কের, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী গত বছর থেকে হচ্ছে দুইশো মার্কের। আচ্ছা, আমি দুইটাই ব্যাখ্যা করবো, যেহেতু প্রতি বছর চেঞ্জ হইতেই পারে। তিনশো মার্কের পরীক্ষা কী ছিল? তিনশো মার্কের মধ্যে দুইশো প্লাস একশো, এটা একটা ডিভিশন ছিল। এখানে হচ্ছে একশো প্লাস একশো, এটা একটা ডিভিশন ছিল। এখন আমরা ব্যাখ্যা করবো কীভাবে কোনটা দুইশো। এই দুইশো মার্কটার মধ্যে তোমার এইচএসসি রেজাল্ট আর এসএসসি রেজাল্ট দিয়ে হইতো। কীভাবে? তোমার যে এইচএসসি রেজাল্ট, ওই রেজাল্ট, অর্থাৎ আমরা যে জিপিএ ফাইভ বলি, ফোর বলি, ফোর পয়েন্ট থ্রি ওয়ান বলি, ওইগুলোকে আমার পঁচিশ দিয়ে গুণ করতো। তারপর হচ্ছে এসএসসি রেজাল্টকে আমার পনেরো দিয়ে গুণ করতো। তাহলে আমরা যদি এইচএসসি রেজাল্ট পঁচিশ দিয়ে গুণ করি, এটা আসা হচ্ছে একশো। ধর আমি এইচএসসিতে ফাইভ পয়েন্ট পাইলাম, তখন আমার আসবে হচ্ছে কত? একশো পঁচিশ। আমি এসএসসি তো ফাইভ পেলাম, তখন আমার আসবে কত?
পঁচাত্তর, টোটাল মিলাই দুইশো। অর্থাৎ এই তিনশো মার্কের মধ্যে দুইশো মার্ক হচ্ছে তোমার এসএসসি আর এইচএসসি রেজাল্ট। তুমি যদি এসএসসি আর এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে যেতে পারো তাহলে তোমার দুইশো মার্ক শিওর। আর তার মধ্যে নতুন সিস্টেমে কি করছে, এই একশো মার্কের নাম্বারকে এইচএসসি আর এসএসসি দুইটার ক্ষেত্রে সেম করে দিছে। অর্থাৎ আগে একটা ছিল পঁচিশ, একটা পঁচাত্তর, এখন হচ্ছে যে দুটোটা সেম, দুইটা মিলে হবে হচ্ছে এটাতে পঞ্চাশ, এটাতে পঞ্চাশ, এটাকে দশ দিয়ে গুণ, এটাকে দশ দিয়ে গুণ, তাহলে তুমি এইচএসসিতে ফাইভ পয়েন্ট পেলা, এসএসসিতে ফাইভ পয়েন্ট পেলা, তুমি একশো নাম্বারের মধ্যে একশো নাম্বার পাই গেলা। জিনিসটা আরেকটু বুঝাই, ধরো তুমি এসএসসিতে তোমার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট আর এইচএসসিতে তোমার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট, তাহলে তুমি তিনশো নাম্বার বা একশো নাম্বারের মধ্যে কত পাবা? ধরো আমি যদি তিন দুইশো নাম্বারের হিসাবে করি, একশো নাম্বার হিসাবে করি, তাহলে পাবা তুমি ফোর ইন্টু পঁচিশ আর ফোর ইন্টু পনেরো হবে হচ্ছে একশো ষাট, অর্থাৎ তুমি দুইশোর মধ্যে মাত্র একশো ষাট পাচ্ছ। তাহলে দেখো তোমার এসএসসির জিপিএ নাম্বারটা, এইচএসসি জিপিএ নাম্বারটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এখানে। আর যদি নতুন সিস্টেমে করি তখন হচ্ছে যে চল্লিশ চল্লিশ আশি, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম হচ্ছে আমাদের পরীক্ষাটা হয় বর্তমান সিস্টেমে হচ্ছে দুইশো নাম্বারের, কিন্তু পুরাতন সিস্টেম হচ্ছে তিনশো নাম্বার। তিনশো নাম্বারের মধ্যে দুইশো নাম্বার আসবে আমার কোথা থেকে? আমার কলেজের রেজাল্ট অর্থাৎ এইচএসসি রেজাল্ট আর এসএসসি রেজাল্ট থেকে। আর যেটা দুইশো নাম্বার বর্তমান সিস্টেমে সেটা হচ্ছে একশো নাম্বার আর একশো নাম্বার। এখন একশো নাম্বারটা ম্যান্ডেটরি, সেটার একটা পরীক্ষা হবে, একশো নাম্বারের একটা পরীক্ষা হবে, এটা হবে হচ্ছে এমসিকিউ। এখন স্বাস্থ্য মন্ত্রণালয় নতুন একটা সিস্টেম চালু করতে চাচ্ছে যেখানে ভাইবা হবে, বাট আপাতত যতদিন না ওইটা আসতেছে ততদিন এটা নিয়ে আলোচনা নেই। এই এমসিকিউর মধ্যে একশো নম্বরের এমসিকিউর মধ্যে আমার বায়োলজির এমসিকিউ আসবে তিরিশটা, কেমিস্ট্রির পঁচিশটা, ফিজিক্স বিশটা, তারপর হচ্ছে ম্যাথের কোনো এমসিকিউ নাই, ইংলিশের উপর আসবে পনেরোটা। আর আমরা জিকে বলি, সাধারণ জ্ঞান, যেটা কিছু পার্ট তোমরা আমরা অনেকেই বলি আমরা বলতেছি সায়েন্স, আমাদের বাংলাদেশও বিশ্ব পরিচয় পড়তে দিচ্ছে কেন, এই যে তুমি সায়েন্সের স্টুডেন্ট বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা করো, কিন্তু তোমার বিসিএস পরীক্ষা বলো, তোমার ভার্সিটির পরীক্ষা বলো, সব জায়গায় একটা সাধারণ জ্ঞান আছে। এখান থেকে আসবো হচ্ছে দশ, সবগুলো তো হচ্ছে একটাতে এক নাম্বার করে টোটাল যোগ করলে একশো নাম্বার, বোঝা গেল?
এবং আরেকটা জিনিস এখান থেকে, ধরো তুমি পরীক্ষায় এখানে নেগেটিভ মার্কিং একটা সিস্টেম আছে, নেগেটিভ মার্কিং একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে ধরো আমি একশোটার মধ্যে সত্তরটা দাগাইলাম, সত্তরটা দাগাইলে তার মধ্যে আমার ষাটটা হলো, ষাটটা হলো, এর মধ্যে তোমার দশটা ভুল, এই দশটা ভুলের জন্য তোমার জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, অর্থাৎ তখন তোমার নাম্বার হবে সিক্সটিন মাইনাস জিরো পয়েন্ট টুকে দশ দিয়ে গুণ করলে কত হবে টু পয়েন্ট ফাইভ, তখন আসবে হচ্ছে ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ। যতটা নাম্বার কাটা যাবে, অর্থাৎ তুমি যতটা ভুল করবা ততটা নাম্বারের জন্য যতটা ভুল করবে তাদেরকে জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করতে হবে। ধরো তুমি আরেকটা এক্সাম্পল দিই, তুমি পরীক্ষা দিলে একশো নাম্বারের, একশো নাম্বারের মধ্যে তুমি আশিটা দাগাইছো, এর মধ্যে তোমার ভুল গেছে ছয়টা, তাহলে তুমি আশিটা দাগাইছো, তোমার এখান থেকে তো ছয় নাম্বার গেল গা। আচ্ছা আর একটু সহজভাবে বলি, তাহলে তোমাদের একটু জটিল লাগবে। তুমি আশিটা এমসিকিউ দাগাইছো, ঠিক আছে, এখন এর মধ্যে হইল সত্তরটা এমসিকিউ, তাহলে আমার সত্তর নাম্বার পাওয়ার দরকার না, কিন্তু না, আমি তো আমাদের পরীক্ষায় কী করি, আমরা তিরিশটা তিরিশটা দাগাই দিয়ে আসি, আমার যদি বিশটা হয় আমি বিশ নাম্বার পাচ্ছি, আমার পাঁচটা হইলে পাঁচ নাম্বার পাচ্ছি। কিন্তু এখানে ধরো তুমি একশোটার মধ্যে আশিটা দাগাই দিয়ে আসছো, এখানে হয়েছে সত্তরটা, যতটা ভুল হয়েছে ততকে তোমাকে জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে তোমার প্রাপ্ত মার্ক দিয়ে কাটা দিবে। সত্তর বিয়োগ, এটা ক্যালকুলেট করে, আমার খাতে ক্যালকুলেট নাই, এটা আনসার বের করে যেটা আসে সেটা হচ্ছে নাম্বার। এই জন্য ওখানে ভুল না পারলে আন্দাজে দাগানো জিনিসটা এখানে অ্যালাউ করে না। আশা করি বুঝতে পেরেছো কী কী দেখছি এখানে। তাহলে তোমার মেইন টার্গেট আরেকটা কথা, আর এই যে এই পরীক্ষা মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এই পরীক্ষায় ভর্তি হওয়ার জন্য, তো পরীক্ষাটা দেওয়ার জন্য তোমার কী কী যোগ্যতা লাগবে? প্রথমত তোমার এসএসসি প্লাস এইচএসসি এই দুইটা পরীক্ষা মিলাই তোমার জিপিএ, আমরা জানি এসএসসিতে ফাইভ, এইচএসসিতে ফাইভ, দুটোটা মিলাই তোমাকে মিনিমাম নাইন লাগবে। এবং দুই ক্ষেত্রে নতুন সিস্টেম অনুযায়ী জীববিজ্ঞানে ফোর পয়েন্ট লাগবে, আগে ছিল থ্রি পয়েন্ট ফাইভ। তো জীববিজ্ঞান সাবজেক্টে স্পেশালি ফোর পয়েন্ট লাগবে। আর তোমার টোটাল রেজাল্ট হচ্ছে নাইন। এখন কিন্তু বাংলাদেশে তো এ প্লাসের এত হার যে তুমি ফোর পয়েন্ট নাইন পয়েন্ট নিয়ে মেডিকেল অ্যাডমিশন যে চান্স পাওয়া খুবই টাফ, খুবই টাফ। তাই তোমার এসএসসি রেজাল্টও ফাইভ পয়েন্ট রাখতে হবে, এইচএসসি রেজাল্টও ফাইভ পয়েন্ট রাখতে হবে, এটা মাস্ট। তো এখন থেকে যারা চিন্তা করছে না আমি মেডিকেল অ্যাডমিশন দিব, আমি ডাক্তার হবো, তাদেরকে নিশ্চয়ই এই অ্যাডমিশন টেস্টটা ফেস করতে হবে।
এই পরীক্ষাটা ফেস করতে হবে। এই পরীক্ষার একটা যোগ্যতা কি, তোমাকে এসএসসির নাম্বারটা যোগ করবে এখানে। তাহলে এখানে এসএসসিতে তোমার টার্গেট হওয়া উচিত আমি ফাইভ পয়েন্ট ফাইভ পাইতে হবে, আমার জিপিএ ফাইভের মধ্যে আমাকে ফাইভ পাইতে হবে। এটা হচ্ছে তোমার এখন যাদের ডাক্তার হওয়ার স্বপ্ন তাদের মূল পড়াটা ভালো করে পড়বা। কারণ দেখো, আমি একটা সবসময় আমার একটা আফসোস হয়, সেটা হচ্ছে আমরা পড়বো তোমার এসএসসিতে পড়বা যে মহাকর্ষ ধ্রুবকের মান কত, এটা একটা মুখস্থ মান, কিন্তু আমি মেডিকেল অ্যাডমিশনে গিয়ে এই জিনিসটা মানে ওইটা তো অনেক একটা কি বলে নার্ভাস কাজ করে এখানে, এই জিনিসটা ভুল করে ফেলছি। দেখো এই এই জিনিসটা আমি এসএসসিতে পড়ছি, এইচএসসিতে পড়ছি, এগুলো নিয়ে ম্যাথ করছি, কত কতবার ম্যাথ করছি, কিন্তু তখন ভুল হয় না, এখানে নার্ভাসনেসের কারণে আমার জিনিসটা ভুলে গেছে। আমি একটা তোমাকে ছোট্ট এক্সাম্পল দেখালাম যে তুমি এসএসসিতে পড়ছো, এগুলো কি ওইখানে কাজে লাগবে কিনা। যেমন তোমাকে বলি সার্বজনীন অঙ্গ, এগুলো মেডিকেল অ্যাডমিশনের পর, অথচ এগুলো তোমার বইয়ে আছে। এখন তোমরা যদি বেসিকটা এসএসসি থেকে নিয়ে যাও, তোমার এইচএসসিতে তাড়াতাড়ি তোমার সিলেবাস শেষ হবে। এইচএসসি সিলেবাস অনেক বড়, এসএসসির তুলনায় এইচএসসি সিলেবাস অনেক বড়। যখন তুমি এসএসসির পড়াগুলো ভালো করে বুঝবা, তুমি এসএসসি জিনিসটা খুব আয়ত্ত করতে পারবা, পাশাপাশি তুমি মেডিকেল অ্যাডমিশন পড়তে পারো। কারণ তুমি বললাম, আমি বললাম বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই বাংলাদেশের বিশ্ব পরিচয়ের যে প্রথম ফার্স্ট সেকেন্ড সেকেন্ড অধ্যায় আছে, এখান থেকে অনেক অনেক এমসিকিউ মেডিকেল অ্যাডমিশন টেস্টটা আসে, মানে এগুলো বাংলাদেশের ইতিহাস। আর আর জিকে, জিকে থেকেও থাকে হচ্ছে তোমার মূলত কি, এটা বাংলাদেশের এবং বিশ্বের বিষয়াবলী, অর্থাৎ আন্তর্জাতিক বিষয়াবলী।